হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মূলত কিভাবে আপনারা জিপি সিমের sms pack কিনবেন, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি Swapan Technology Bd নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, ডায়াল প্যাডে চলে আসবেন। জিপি সিমের আমরা যেহেতু sms কিনবো, এখানে ডায়াল করবেন star one two one hash লিখে আপনার জিপি সিমে ডায়াল করে দিবেন। আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এখানে চার নাম্বারে মিনিট কম্বো এবং sms pack. আমরা যেহেতু sms কিনবো এখানে চার লিখে আমরা টাইপ করে দিব। টাইপ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বাই আদার প্যাক সাত নাম্বারে আমরা ক্লিক করে দিয়ে দেবো। সাত নাম্বারে দিয়ে দিচ্ছি। সাত নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে sms pack পাঁচ নাম্বার, আমরা পাঁচে আবার ক্লিক করে দিয়ে দেবো। পাঁচে ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ sms three days চোদ্দ টাকা, বাহান্ন sms দুই ডেজ আঠারো টাকা, একশো পাঁচটা sms আপনাকে তিন দিনের জন্য ছাব্বিশ টাকা দিবে এবং একশো sms সাত দিনে আঠাশ টাকা, একশো দশ sms তিরিশ দিনের জন্য ছত্রিশ টাকা, দুইশো দশ sms তিন ডে অর্থাৎ তিন দিনের জন্য ছেচল্লিশ টাকা। আপনাদের যেটা পছন্দ হবে এবং আপনাদের ব্যালেন্স যতটুকু থাকবে সেই হিসেবে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এখানে সেভেনে দিলে আবার আরো মোর আপনারা পাবেন আর কি। আরো যদি এই প্যাকেজগুলো পছন্দ না থাকে পরবর্তী যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো পাবেন আপনারা। এখানে বেশি যদি sms লাগে আপনাদের তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সময় এবং কত টাকা কাটবে sms গুলো নিতে এখানে দেখানো হয়েছে সব প্যাক। এইভাবে মূলত আপনারা এক দুই তিন যে প্যাকটি পছন্দ হবে, যত নাম্বার কর্মী নাম্বার থাকবে সেই নাম্বারটা লিখে এখানে ডায়াল করে দিলে, সেন্ড করে দিলে আপনার টাকা কেটে নিয়ে আপনার sms চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল মূলত জিপি সিম কিভাবে আপনারা sms কিনবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন।